স্টার্ট।
আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবিরাশ আউটলেট আপনাদেরকে একদম ডিরেক্ট লাইভ রিভিউ হচ্ছে, লাইভ ফিলিংসটা হচ্ছে শেয়ার করার জন্য আমাদের সাথে দুজন ভাই আছে। আমি ভাইদের নামটা তাদের মুখ থেকে শুনবো। আমি প্রথমে ডান পাশে একজন ভাই আছে, খুবই স্মার্ট একটা ভাই। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি সাগর মন্ডল, ত্রিশাল ময়মনসিংহ।
আর আমার সাথে একজন আছে যে যিনি অলরেডি হচ্ছে আমাদের স্নিকার্স ব্যবহার করতেছেন, উনি আজকে দ্বিতীয়বারের মতো আরেকটা পেয়ার হচ্ছে স্নিকার্স পারচেজ করলেন। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম গোলাম মুস্তফা, বাড়ি ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
তো আমি ভাইদের কাছে একটা বিষয় শেয়ার করবো। প্রথমে হচ্ছে ভাই হচ্ছে প্রথমবারের মতো আমাদের স্নিকার্সের আউটলেটে আসছে, ভাইয়ের নাম হচ্ছে সাগর।
জি ভাই,
তো ভাইয়ের কাছে আমি একটা বিষয় জানতে চাইবো, ভাই আপনার ফিলিংসটা যদি একটু শেয়ার করতেন, আপনার কাছে আবিরাস আউটলেটটা দেখে কেমন লাগছে, বা আপনি এরকম চিন্তা ভাবনা করতেছিলেন কিনা, বা আপনার ফিলিংসটা যদি একটু শেয়ার করতেন।
আসলে ভাই ফার্স্ট অফ অল যদি বলি, আসলে আমাদের বাংলাদেশে আমরা যারা আছি আমরা কিন্তু ফার্স্ট অফ অল এই যে যে ওয়েদার ওয়েদার অনুযায়ী আমরা শপিং করি। তো দেখা যাচ্ছে যে আমাদের উইন্টার আসার সাথে সাথে বিভিন্ন রকমের স্নিকার্স বলেন বা শীতের কাপড় বলেন, এগুলোর রিভিউ কিন্তু আমরা অনলাইনে প্রতিনিয়ত পেয়ে থাকি। তো দেখা যাচ্ছে বেশিরভাগগুলো লোকেশন থাকে ঢাকার বিভিন্ন সাইটে, যমুনা, বসুন্ধরাতে। তো আমাদের সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে অনেক সময় যাওয়া হয় না, ইচ্ছা থাকলেও হয়তো বা বা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করবো, প্রোডাক্টের দেখায় কোয়ালিটি একরকম, তারপর অর্ডার করার পর আসে আরেক রকম। তো এরকম বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার ফলে আমরা আসলে শপিংগুলো এভাবে পারচেস করতে পারি না। তো আমাদের এই ময়মনসিংহের মধ্যে যেহেতু এই সিস্টেমটা চালু হয়েছে বা আমাদের আবিরাস দিচ্ছে, দিতে পারতেছে, তো আসলে ফার্স্ট আমি আসলে দেখার পর থেকে আমার মনে হচ্ছে যে না, এই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটিফুল এবং কি যেহেতু আমার ভাইয়া বিগত সময় একটা পারচেস করছে এবং কি ইউজ এক্সপিরিয়েন্স ভালো, তো আমি আশাবাদী যে আমরাও ভালো ফিডব্যাক পাবো ইনশাল্লাহ। দেখে আমিও কিছু একটা পারচেস করবো এখান থেকে। ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন কোয়ালিটি নিয়ে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ সাগর ভাইকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আবিরাস আমাদের মোটোটাই হচ্ছে ফিল your step. আবিরাস থেকে যারা হচ্ছে স্নিকার্স পারচেজ করে নিয়ে যাবে, আমাদের মোটোটাই রাখছে feel step, feel your step, মানে প্রতি স্টেপে যেন তারা আবিরাসকে ফিল করতে পারে, আবিরাসের কোয়ালিটি সম্পর্কে জাজ করতে পারে। নেক্সট আমি হচ্ছে যে মুস্তাফা ভাইয়ের কাছে চলে যাব। উনি কিন্তু আমাদের কাছে সেকেন্ড টাইমের মতো হচ্ছে স্নিকার্স পারচেজ করতেছে। উনি এর আগে হচ্ছে আমাদের কাছে স্নিকার্স কিন্তু পারচেজ করে ইউজ করতেছে। তো আমরা সরাসরি মুস্তাফা ভাইয়ের কাছে চলে যাব, ওনার ইউজ এক্সপিরিয়েন্সটা এবং ওনার রিভিউটা, একদম অনেস্ট রিভিউটা আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই আপনি যদি বলতেন।
আমি রাকিব ভাইয়ের থেকে আজকে second time, first time sneakers নিয়ে এসেছিলাম এক জোড়া, মোটামুটি ভালো সাপোর্ট পাচ্ছি। আজকে সেকেন্ড টাইম এটা নিলাম এডিডাসের, দেখি আশা করি ভালো হবে। আর রাকিব ভাইকে বলবো সবসময় কোয়ালিটি নিয়ে যেন কোনো আপোষ না করে, এভাবে যেন ময়মনসিংহ যারা ময়মনসিংহের যারা স্নিকার্স লাভার্স আছে সবাইকে সাপোর্ট দেওয়া যায়। সবাইকে আবিরাস আসার জন্য বলা হলো।
আপনাদেরকে আবিরাসে স্বাগতম।
যাই হোক, ধন্যবাদ মুস্তাফা ভাইকে ওনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ আমরা প্রতিদিনই এরকম লাইভ এক্সপিরিয়েন্স গুলো নেওয়ার চেষ্টা করবো। হয়তোবা আজকে আমরা সাগর ভাই মুস্তাফা ভাইকে পাইছি, নেক্সট টাইম হয়তো আপনারাও আমাদের এই এপিসোডে জয়েন হবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন আর অবশ্যই আবিরাশের সাথে থাকবেন।
পরিশেষে আপনার জন্য শুভকামনা রাকিব ভাই,
এখন ভাইয়া যদি এই যে সবার মতো বলতে হয়, যারা রিভিউ করে দেখে লাস্টে বলে আমাদের রিভিউ দেখে যদি কেউ পারচেজ করতে আসে বা কেউ যদি বলে সামহাউ, তাহলে কি আপনি কোনো ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট বলতে কি আসলে আমরা মোটামুটি অল ওভার বাংলাদেশে আপনার যেহেতু স্নিকার্স মার্কেট এখন ওপেন, সবাই আসলে স্নিকার সেল করতেছে, আমরা কোয়ালিটি দিব। আর প্রাইসের ব্যাপারটা হচ্ছে অন্যান্য যত জায়গা আছে বা যেখান থেকে মানুষ পারচেস করে না কেন, সব জায়গা থেকে আমাদের এখানে প্রাইসটা একেবারেই লো। আমরা হচ্ছে চেষ্টা করতেছি যে মার্কেটে আমরা ময়মনসিংহের ভাই ব্রাদারকে কোয়ালিটি দেওয়ার জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আর অবশ্যই কম পাবে। আর আপনাদের ভাই ব্রাদার আসলে ইনশাল্লাহ আমাদের হচ্ছে উইন্টার উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা মানে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে আমরা চেষ্টা করছি যতটুকু দেওয়া যায়, ঠিক আছে, যেহেতু হচ্ছে আমরা ইনিশিয়াল টাইম, আমরা আমাদের সাইড থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা এবং আপনাদের সাপোর্ট অনুযায়ী আমরা আমাদের ডিসকাউন্টটা অব্যাহত রাখার
আমরা আশাবাদী
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।